Nusrat Jahan ও Yash Dasgupta দুজনেই পেশায় অভিনেতা। তবে তাদের জীবনটাও সিনেমা থেকে কোনো অংশে কম নয়। একসময় নুসরাত তার বিয়ে বা মাতৃত্ব নিয়ে প্রায়ই শিরোনামে থাকতেন। ছেলে ঈশানের জন্মের পর খানিক থিতু হয় সেই জল্পনা। এবার যশের জন্মদিনে নিজের দাম্পত্য জীবনের অজানা কথা প্রকাশ্যে আনলেন নুসরাত। একটা সময় নিয়মিত একসঙ্গে সমাজ মাধ্যমে ছবি ভাগ করে নিতেন যশ ও নুসরাত। মাঝে সেই ধারায় খানিক ছেদ পড়ে, তাতেই শুরু হয় গুঞ্জন। নায়িকার নিন্দুকেরা বলতে শুরু করেন চিড় ধরেছে তাদের সম্পর্কে। তবে শত্রুর মুখে ছাই দিয়ে নিজেদের সুখী দাম্পত্যের কথা সমাজ মাধ্যমে জানালেন নুসরাত। যশের জন্মদিনে তাকে নিজের মাথা ব্যথার কারণ বলেও উল্লেখ করেছেন নায়িকা। এদিন নুসরাত লেখেন, সারা পৃথিবীর সঙ্গে লড়াই করেছি, আবার একে অপরের সঙ্গেও লড়েছি। একে অপরের কথায় হেসেছি, আবার একে অন্যকে দুঃখও দিয়েছি। ঝগড়া অশান্তি করতে রীতিমতো সিদ্ধহস্ত আমরা। তুমি আমার মাথা ব্যথার কারণ, তাও তোমার জন্মদিনে এক পৃথিবীর শুভেচ্ছা ও সাফল্য কামনা করি। এই শুভেচ্ছা বার্তার সঙ্গে নিজেদের একগুচ্ছ ছবি ভাগ করে নেন অভিনেত্রী, যার মধ্যে একটি ছবিতে ছেলে ঈশানের জন্মের পরের মুহূর্তও ক্যামেরাবন্দি হয়েছে।